আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর ভালো থাকার জন্য সবাইকে দোয়া করি। আর আমাদের হাতে প্রোডাক্ট চলে আসছে সোনির অনেকগুলা 5 Mark III, কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আজকের প্রাইসটা থাকবে অফার প্রাইস। তো যারা ভিডিওটা দেখতেছেন কন্টিনিউ করবেন আশা করি শেষ পর্যন্ত, আর ভিডিওটা লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো Sony Xperia 5 Mark III এই ফোনটাতে আপনার কনফিগারেশন পাচ্ছেন 8 GB RAM, 128 GB স্টোরেজের স্ন্যাপড্রাগন 888 5G processor, এবং এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 4500 mAh এর একটা লং লাস্টিং ব্যাটারি। আর এই ফোনটা যদি আপনাদেরকে কন্ডিশনটা দেখাই, আমাদের যে কন্ডিশনগুলো প্রতিটা ফোনের একেবারে কন্ডিশনগুলো কিন্তু মেইন কন্ডিশন থাকবে, ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে। আর এই যে কালারগুলো দেখেন, আমাদের কাছে কিন্তু একটা আছে আপনার অলিভ কালার, যেটা জলপাই কালার, তারপর হচ্ছে টাইটানিয়াম কালার, তারপর আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর এটা হচ্ছে রোজ গোল্ড। তো প্রতিটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রোডাক্টের স্টক কিন্তু অনেক। তো যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন, এই ফোনটার প্রাইস রাখছি অনলি 18,500 টাকা। 18,500 টাকা এই পারচেস করে নিতে হবে। আর যারা এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করবেন, আপনাদের চলে আসতে হবে আমাদের shop Apple Garden, Jamuna Future Park. আর শপের অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার 4D-04A2, এটা হচ্ছে আমাদের আই সেন্টারের পাশের শপটা। আর যারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে কুরিয়ারে নেবেন, কুরিয়ারে নিতে হলে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, আপনার কাঙ্ক্ষিত ঠিকানা আমরা আপনার প্রোডাক্টটা 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে দেবো। তো বন্ধুরা, দেরি না করে আপনার প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন। আর প্রোডাক্টটা কিন্তু আপনার ক্যামেরাটা এখনো দেখায়নি, ক্যামেরাটা যদি দেখাই একটু, এটাতে কিন্তু আপনার অসাধারণ ক্যামেরা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার ক্যামেরার কোয়ালিটিটা, বিল্ড কোয়ালিটি খুব ভালো। আর এর মধ্যে আপনারা জানেন যে ফটো প্রো, সিনেমা প্রো, এই ক্যামেরাগুলো হচ্ছে আপনার পেইড ভার্সন। পেইড ভার্সনটা আপনার এই সোনির মধ্যে ফ্রি পেয়ে যাবেন। যারা প্রিমিয়াম লেভেলের ছবি তুলতে চান, কন্টেন্ট ক্রিয়েট করতে চান, ফটোগ্রাফি করতে চান, তাদের জন্য বেস্ট একটা ফোন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। সবাই আমাদের ভিডিওটা লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।